বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। AL AYUNI কম্পানীর প্রথম ফ্লাইট যাচ্ছে আমাদের, আর আমাদের বলতে এটা আমার ফ্লাইট যাচ্ছে AL AYUNI কোম্পানিতে প্রথম। মামা, আমার মকবুল মামা যাচ্ছে AL AYUNI কোম্পানিতে প্রথম ফ্লাইটে। আজকে শুধু একজনই যাচ্ছে, সেটা হচ্ছে মকবুল হোসেন মামা। উনি আমার মাধ্যমে যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। আর আমার আরও চারজন ভাই আছে, 30 তারিখে ফ্লাইট ওনাদের, সেটা আপডেট আপনারা পাবেন। আরও কিছু ভাই আছেন, ভিসা প্রসেসিং চলছে, সেটার আপডেটও পাবেন আপনারা। যাই হোক, আজকে মামাই প্রথম ফ্লাইটে যাচ্ছেন, এটার জন্য খুবই ভালো লাগতেছে আমার। এটা যেহেতু মামাই লং টাইম ধরে আমার সাথে ছিলেন, অনেক চেষ্টা করছিলাম মামাকে নিয়ে ভালো একটা কোম্পানিতে সেট আপ করার জন্য, বাট অ্যাট লাস্ট একটা ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। মামাই যদিও সময় দিছে আমাকে, অনেক সময় দিছে, আমার প্রতি বিশ্বাস ছিল সেই হিসাবে সময় দিছে মামা আমাকে, অ্যান্ড সাকসেসফুলি একটা ব্যবস্থা করাই দিতে পারছি। আর মামার ফ্লাইটটা যাইতেছে প্রথম ফ্লাইট, এটার জন্য আমার খুবই ভালো লাগতেছে। স্পেশালি ফার্স্ট প্রায়োরিটি থাকার কথা ছিল মামারই, মামাই প্রথম যাচ্ছেন আমার মাধ্যমে AL AYUNI কোম্পানিতে। যাই হোক, মামার সাথে কথা বলি আর কেমন সময় লাগছে এটা তো বলার কথা না, যেহেতু অনেক লম্বা সময় লাগছে। মামার কাছ থেকে শুনেন আপনারা কেমন সময় লাগছে। অনেক সময় লাগছে। AL AYUNI কোম্পানিতে মামা প্রথম ছিল না, আরও দুই তিনটা কোম্পানি, দুইটা কোম্পানিতে দিয়েছিলাম আরও মেবি না মামা, আরও মেবি একটা না যে দুইটা কোম্পানিতে দিয়েছিলাম, আমার পাসপোর্ট জমা দিয়েছিলাম। পরিশেষে AL AYUNI কোম্পানিতে মামার সাকসেসফুলি করতে পারছি আলহামদুলিল্লাহ। যা হোক, মামার সাথে কথা বলি দেখি আর মামাই কেমন সার্ভিস পাইছে। Let's go. Finally AL AYUNI company flight যেতে আছে মকবুল হোসেন মামার। উনি আমার মামা লাগে, আর আমার রিলেটিভ। আপনারা হয়তো অনেকে জানেন, আরও দু একটা ভিডিওতে আপনারা জানতে পারছেন মকবুল মামা। মকবুল মামা আমার ভাগিনা, মামা ভাগিনা। মামা আপনি আমার মামা লাগেন না ভাগিনা লাগেন?
মামা কিনা মামা লাগে।
মামা মামা লাগে।
আপনার মামা আমার মামা, বাগিনার কোনো কাজ নাই।
উনি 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 আমার মামা, আমি ওনার মামা, এরকমই তো মামা।
জি জি।
আমরা দুজনে দুজনের মামা লাগি, রিলেটিভ আমরা সম্পর্কে, সত্যি রিলেটিভ আমরা আপন মানুষ। আর আমার গ্রাম থেকে তেমন মানুষ আসলে আমি পাঠাই নাই, যেহেতু আমার অনেকেই হয়তোবা জানে না, আমার গ্রামের মানুষরা জানে যে আমি এই সেক্টরে আছি, কাজ করি। আমার গ্রাম বলেন, রিলেটিভ বলেন, তেমন কেউ জানে না, যেহেতু ঢাকাতে বিলং করি। অ্যাকচুয়ালি গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, সেই জন্য আসলে আমরা গ্রামের মানুষদেরকে ওই বলে বলে কাজ করা এরকম ধরনের আসলে চিন্তাধারা আমরা করি না। যেহেতু আমরা চেষ্টা করি যারাই আসবে আমাদের সততা দেখে আমাদের কাছে আসবে, আসলে দেন আমরা কাজ করে দিব, এটা ওই চিন্তাধারা থেকে কিন্তু আমরা কাজ করি। আর যা হোক, মামা যাচ্ছেন আমার মাধ্যমে। আর মামা আপনি এই তো AL AYUNI কোম্পানিতে যেতে এসেছেন, AL AYUNI কোম্পানিতে যেতে এসেছেন, ইন্টারভিউর মাধ্যমে যেতে এসেছেন তো?
আলাইন কোম্পানি। জি,
ইন্টারভিউর মাধ্যমে যাচ্ছে মামায়। ইন্টারভিউটা হয়েছিল কবে? এটা তো ঈদের আগে হয়েছিল মেবি।
ঈদের আগে হচ্ছে।
মোটামুটি এক দেড় মাস আগে ইন্টারভিউ হয়েছে।
1-1.5 মাস আগে হয়েছে, 1-1.5 মাস আগে হয়েছে।
বাট আপনার টোটাল প্রসেসিং কেমন সময় লাগছে?
টোটাল 1.5 মাস।
1.5 মাস। এটা তো লাগছে আল আইয়ুনী কোম্পানির জন্য, বাট টোটাল প্রসেসিং কেমন লাগছে?
আলাইনে হ্যাঁ, 8 মাস লাগছে টোটাল, 8 মাস, 8 মাস, 8 মাস লাগছে।
7 থেকে 8 মাস, মেবি 8 মাস লাগছে, তাই না? 8 মাস হয়েছে আমার কাছে পাসপোর্ট জমা দিছে।
8 মাস
দেখেন মামাকে দেখেন, উনি আমার আপন মানুষ, কিন্তু তারপরেও ওনার কিন্তু আমি একটা ব্যবস্থা করতে পারি নাই বিগত 8 মাস ধরে। কোনো একটা ব্যবস্থা না করতে পেরে দেন ওনাকে ওয়েটিংয়ে রাখছি আমি। 8 মাস ধরে উনি অপেক্ষা করার পরে এখন যাচ্ছেন উনি আল আইয়ুনী কোম্পানিতে। আর অলমোস্ট যেহেতু আল আইয়ুনী কোম্পানিতে মোটামুটি 1-1.5 মাসের ভিতরে প্রসেসিং হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে।
কিন্তু উনি আমার সাথে কিন্তু বিগত 6 থেকে 6.5 মাস ধরে কিন্তু আমার সাথে ছিলেন। আমি কিন্তু ভালো একটা ব্যবস্থা করতে পারি নাই বিদায় কিন্তু ওনাকে আমি আসলে পাঠাই নাই। চাইলে আমি আপনাকে পাঠাইতে পারতাম না মামা, যে কোনো কোম্পানিতে পারতাম তো।
জি জি
মানুষ যেভাবে করে ফ্রি ভিসা ধরায় দেয়, সাপ্লাই ভিসা ধরায় দেয়, দিয়ে পাঠিয়ে দেয়, তাই তো?
জি
কিন্তু আমি সেটা চিন্তা করি না। যদি উনি আমার আপন, কিন্তু আপন পর যাই হোক যারাই আছেন কাউকে আমি এই ধরনের চিন্তা ভাবনা করি না। আপনি আমাকে পাসপোর্ট জমা দিলেন তাই বলে আমি আপনাকে যে কোনো একটা জায়গাতে পাঠিয়ে দিলাম, এরকম ধরনের চিন্তা ভাবনা আমি কখনো করি না। আমি চিন্তা করি যারাই আমার কাছে আসেন তাদেরকে একটা ভালো একটা ব্যবস্থা করাই দিতে পারলে আলহামদুলিল্লাহ, যদি একটা ভালো কোম্পানিতে অন্তত সেট আপ করে দিতে পারি, আপনি থেকে খায় যাতে মোটামুটি ভালো থাকেন। আর আহামরি কিছু দরকার নেই ভাই, অনেক বেশি কামাবো অনেক বেশি খাবো এরকম ধরনের দরকার নাই। অন্তত যাওয়ার পরে যাতে আপনি কোম্পানিটা ঠিকঠাক মতো পান এবং স্যালারি, কাজ, স্যালারি, আকামা এগুলা সঠিকভাবে পেয়ে যান, এনাফ, এটুকু তো যথেষ্ট মামা, এইটুকু যথেষ্ট।
জি, এটাই যথেষ্ট।
অনেক বেশি ভালো থাকা দরকার নাই নাকি?
বেশি ভালো থাকলে সমস্যা হবে।
বেশি ভালো থাকতে গেলে সমস্যা। যারা বেশি ভালো থাকার চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশ থেকে যায় তারা বিপদে পড়ে বেশি, রাস্তা রাস্তায় ঘুরে বেশি, তাই না? এটাই। যা হোক আলহামদুলিল্লাহ, আল আইয়ুনী কোম্পানি তো মোটামুটি ভালো কোম্পানি।
জি
আল আইয়ুনী কোম্পানি নামে ভিসা হয়েছিল মামা?
বুঝছি। না না, অন্য কোম্পানিতে হয়নি।
আল আইয়ুনী কোম্পানি নামে ভিসা হয়েছে? হয় নাই তো, অন্য কোম্পানির নামে হয়েছে, তাই তো?
হয়েছে। জি
এটা একটা আলমাওয়ারিদ হিউম্যান রিসোর্স কোম্পানির নামে বিষয় ইস্যু হয়েছে, বাট এগুলো কোনো ইস্যু না।
জি।
আপনারা যারাই ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যাবেন, কোম্পানি থেকে ডেলিগেট আসলে সেটা যদি অন্য কোনো একটা কোম্পানির নামে বেশি ইস্যু হয়, যেমন হিউম্যান রিসোর্স কোম্পানি যেগুলো আছে আপনার মাহারা, এনায়া, আপনার মেগা, আলমাওয়ারিদ, আর আপনার আরও কয়েকটা কোম্পানি আছে হিউম্যান রিসোর্স কোম্পানি, এই ধরনের কোম্পানি থেকে যদি আপনার ভিসা ইস্যু হয় তাহলে এটা কোনো সমস্যা না। যেহেতু ডেলিগেট ইন্টারভিউ ফেস করে আপনারা যাচ্ছেন, আর কোনো ধরনের সাপ্লাই কোম্পানিতে যেতে আসে না। তো এই ইস্যুটা হয়ে হচ্ছে কোম্পানি লাইসেন্স যখন রেড থাকে, রেড বলতে লাল থাকে, তখন কিন্তু আপনার ওই কোম্পানির নামে ভিসা কিন্তু উঠে না। সেজন্য আসলে কোম্পানিগুলা নিজের কোম্পানির নামে ভিসা ইস্যু করতে পারে না। এই ইস্যুটার কারণে কিন্তু কোম্পানিগুলো অন্য অন্য ম্যান পাওয়ার সাপ্লাই কোম্পানি যেগুলো আছে ওনাদের কাছ থেকে ভিসা কিনে দেন, লোকগুলা ভিসা করে নিয়ে যায়।
এটা হচ্ছে মূল কথা। আসলে এটা নিয়ে আর টেনশন হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ সকল কিছু ঠিকঠাক মতো পাবে। আপনি যে কোম্পানিতে ইন্টারভিউ করছেন ওই কোম্পানিতে যাবেন, ওই কোম্পানিতে কাজ করবেন, এভরিথিং ওই কোম্পানির আন্ডার হবে, কোনো প্রবলেম নেই এটা নিয়ে ইনশাল্লাহ। মামা আপনার কাছে কোনো কিছু টেনশন মনে হইতেছে যে না আমি কোনো সাপ্লাই কোম্পানিতে যাচ্ছি অথবা ফ্রি ভিসায় যাওয়ার পরে কিছু পাবো না, এরকম কিছু মনে হইতেছে?
না না না, এরকম কোনো ভাবনা না।
মনে হচ্ছে না। যাক, কেমন লাগছে আপনার কাছে এতদিন?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো, খুব খুশি আছি ইনশাআল্লাহ।
খুব খুশি আছেন?
ইনশাআল্লাহ।
মন থেকে বলেন, মামার প্রতি কোনো রাগ, কোনো অভিমান, কোনো গোসা?
না, মনের থেকে বলি না, না কোনো রাগ নেই। না না
মানে আমাকে বদলা দিয়েছেন খুব না এতদিন?
না না, কোনোদিন একটা গালিও দিই না।
এই যে 8 মাস ধরে ঘুরছেন আপনি, 8 মাস ধরে ঘুরেছি আপনাকে আমি,
না না, আমি আমার কপালে থাকতে হইব তো, রিজিক থাকলে না হয়।
রিজিকে থাকা লাগবে, এটাই ফাইনালি, এটাই আসলে, এটাই আপনারা ধরে নেবেন। আপনারা চেষ্টা করলে কিন্তু কোথাও যেতে পারবো না, কোনো কিছু করতে পারবো না। আপনাকে আপনার রিজিকটা থাকতে হবে। আপনার রিজিক যেদিন এই দেশ থেকে শেষ হয়ে যাবে, অন্য দেশে থাকবে, আপনি তখন কিন্তু সেখানে চলে যেতে হবে, তাই তো?
জি
আপনার তার আগে আপনি 1 সেকেন্ড আগেও কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না।
জি,
এটা হচ্ছে বাস্তবতা ভাই, প্রকৃতি। আমরা কিন্তু এই জিনিসগুলো ভুলে যাই, প্রকৃতিটা ভুলে যাই, মনে করি আমরা চিন্তা করি হ্যাঁ আমরা নিজেরাই সব কিছু করি, আসলে কিন্তু না। একজন কিন্তু ঠিকই ওখান থেকে করে, উনি যেভাবে করে, যেভাবে চান ওভাবে কিন্তু হয়। আমরা জাস্ট এই প্রসেসিওর করি মাত্র, জাস্ট প্রসেসের মাধ্যমে যাই, এইটুকুই, আর কিছু না। যাক, সব কিছু মিলে কেমন লাগছে মামা? ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
যাচ্ছেন আল আইয়ুনী কোম্পানিতে, কোম্পানি ভালো আলহামদুলিল্লাহ, কোম্পানি তো জানছেন ভালো।
জি
ডেলিগেট যে হয়েছে এটা কোম্পানি থেকেই তো ডেলিগেট হয়েছে, অন্য কোনো কোম্পানি থেকে তো ডেলিগেট হয় নাই।
জি, না না,
হ্যাঁ, কোনো ইস্যু নাই আলহামদুলিল্লাহ, স্যালারি স্যালারি ভালো আছে মোটামুটি।
জি,
আমার কথা হচ্ছে যেখানে মন সেখানে হোক, কাজ যেখানে মন সেখানে হোক, কোম্পানি যেটা মন সেটা হোক, আপনার স্যালারি ঠিক আছে, আকামা ঠিক আছে, থাকার জায়গা ঠিক আছে, ফাইন, ওকে, এনাফ, তাই তো?
কাজ যেখানে সেখানে, স্যালারি ঠিক আছে, এইটাই এইটাই এনাফ। জি
এনাফ। আমরা এটাই বলি, এটাই। আপনি যাইতে আছেন বিদেশে টাকা কামাইতে, আপনার কোম্পানি ঠিক আছে, থাকার জায়গা ঠিক আছে, কাজ ঠিক আছে, স্যালারি ঠিক আছে, আমার আর কিছু দরকার নেই।
জি, কিছু দরকার নেই,
কই আসি না আসি, কোথায় আসি, কোথায় রাখছে, কোন কোম্পানিতে রাখছে, ডাজেন্ট ম্যাটার, আমার দরকার নেই।
দরকার নেই। আমার কোম্পানি
আমার দরকার কাজ করব, টাকা কামাবো, আমাকে স্যালারি ঠিক মতো দিলেই এনাফ।
টাকা কামাও, প্রতি বছর বছর আমারে
বছর বছর 2 বছর পর আমার এই টিকিট দেবে, আমি দেশে আসবো, বাস এইটুকুই নাকি?
টিকিট দিয়ে পাঠিয়ে দেবে। জি ইনশাল্লাহ। জি
যাক ইনশাল্লাহ। যা হোক, আল আইয়ুনী কোম্পানিতে এই প্রথম ফ্লাইট যাচ্ছে আমার অফিস থেকে। আর 30 তারিখের একটা ফ্লাইট আছে, 4 জন যাবে 30 তারিখে। ওনারা সবাই একসাথে ইন্টারভিউ করছিলেন, একসাথেই আসলে কনফার্মেশন আসছে 7 জনের। তো এর মধ্যে মামার ভিসাটা আগে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর যা হোক, মামাই প্রথম চলে যাচ্ছেন, মামার জন্য সবাই দোয়া করবেন আর মামার জন্য শুভকামনা, মামা যাতে ভালো থাকে। আগে মরিশাসে ছিল মামা, তাই তো?
জি, বসে আছি।
আগে মরিশাস ছিল মামা, মরিশাস থেকে চলে আসছে। চলে আসার পরে দেন আমার মাধ্যমে এখন যাচ্ছে সৌদি আরবে। সবাই মামার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকতে পারে মামায়, আর মামা আমার জন্য দোয়া করেন আপনি, আমি যাতে ভালো থাকতে পারি।
জি ইনশাআল্লাহ। জি,
আপনাদের জন্য দোয়া, ভালোবাসা। আপনারা ভালো থাকেন, ভালো একটা কোম্পানিতে যাতে আপনারা যেতে পারেন ইনশাল্লাহ সেই দোয়া করি। যার মাধ্যমে যান ভাই, আপনারা দেখে শুনে যান, ভালো দেখা যান।
ভালো দিকে যায়।
অন্তত 2 মাস সময় বেশি লাগুক, বেশি লাগলেও আপনারা ভালো দেখে যান, ভালো একটা কোম্পানি দেখে যান। আর আপনার এই তাড়াহুড়া করেন না, তাড়াহুড়া করতে গেলে বিপদে পড়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই তো মামা?
জি জি ঠিক
তাড়াহুড়া করা ঠিক না, তাড়াহুড়া করা হচ্ছে শয়তানের কাজ। আপনি যেখানে যাবেন, যদি মনে হয় যে এটা আপনার ডিরেক্ট কোম্পানি, আপনি ভালো থাকবেন, অথেন্টিক ভেরিফাইড একটা কোম্পানি, তাইলে আপনি যান। আর যদি মনে করেন যে আমার যাওয়া দরকার, খুব দ্রুত বাংলাদেশ ত্যাগ করার দরকার, এরকম চিন্তাভাবনা যদি থাকে, তাহলে কিন্তু আপনি দ্রুত যেতে পারবেন ঠিকই, কিন্তু যাওয়ার পরে সেখানে দেখা গেছে আরও বেশি বিপদে পড়বেন। 2-4-6 মাস কিন্তু আপনি সেখানে ঘুরতে হবে, বসে থাকতে হবে, ঝামেলা করবেন। এই জন্য যারাই যাবেন একটু সময় নিয়ে, ধৈর্য নিয়ে আপনারা দেখে শুনে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাইবেন, ভালো থাকবেন। এই কথাগুলো বলতেছি এই কারণেই, দেখেন অনেক ভাইরা কিন্তু যাওয়ার পরে কিন্তু আপনারা বিপদে পড়তেছে, রাস্তা রাস্তায় ঘুরতে আসে, ঠিকঠাক মতো কোম্পানি পাচ্ছে না, কাজ পাচ্ছে না, এই ধৈর্য না থাকার কারণে। আমার কাছে এরকম অনেক ভাইরা আছে, যেমন আছে আজকে ম্যানেজমেন্ট পার্টনার্স কোম্পানির জন্য মেবি 22 জন না যে 24 জন, 22 থেকে 24টা পাসপোর্ট জমা আছে এখনো পর্যন্ত, 4 মাস 4.5 মাস হয়ে গেছে জমা দিয়ে রাখছে। তারা কিন্তু এখনো পর্যন্ত কোন একটা শব্দ করতেছে না। আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে, ভাই ইন্টারভিউ কি হবে কিনা, এটা ডেলিগেট আসবে কিনা, কোম্পানি কাজ নামবে কিনা, এইরকম ধরনের কোশ্চেন করে মাঝে মধ্যে, খুব কম। বলতেছি ভাই আমরা অপেক্ষা করতেছি, ইনশাল্লাহ অপেক্ষা করবো, নেজমা পার্টনার্সে যদি হয় যাবো, নয়তো এলসাইড কোম্পানির কাজ নামছে এখন, সেটা ওনাদেরকে ইনফর্ম করছে। ওনারা অনেক ইন্টারভিউ করতে চাইছে, বলছে নয়তো ভালো একটা কোম্পানি আসলে ভাই ইন্টারভিউ করাই দেন, ইনশাল্লাহ আমরা অপেক্ষা করতে আছি। এই দেখেন বিশ্বস্ততা এবং আপনার দেখেন ধৈর্য কাকে বলে। এই বিশ্বস্ততা যদি ধৈর্য আপনার থাকে তাহলে ভালো কিছু আপনি পাবেন, ভালো কোম্পানিতে যেতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। যা হোক, ভালো থাকেন সবাই, আর দোয়া করেন মামার জন্য স্পেশালি। মামা সৌদি আরব যাচ্ছে, যাওয়ার পরে হজটা করে ফেলবেন মামা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন যে তাড়াতাড়ি হজ করতে পারি ইনশাআল্লাহ।
মামা কিছু বলার আছে আর?
না, কোনো কথা বল না, না না, সবাই আমার জন্য একটু দোয়া করবেন ইনশাআল্লাহ।
আর কোনো কিছু বলতে চান? হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।